আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, MathMagic Academy র আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম ও ধারা এর আটান্ন পৃষ্ঠা থেকে সাত নং প্রশ্ন সমাধান করব। তো দেখো, সাত নং আমাদের বলা হচ্ছে কি N এর মান নির্ণয় করো, যেখানে N element of N, এটাকে এলিমেন্ট অফও বলা হয় অথবা বিলংস টুও বলা যায়, অর্থাৎ এই এনটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারের সদস্য। এক নঙ্গে বলা হচ্ছে সামেশন, এই যে এই চিহ্নটার নাম হচ্ছে সামেশন, কে ইকুয়াল ওয়ান থেকে N twenty minus four K equal minus twenty. এই যে মানটা দেওয়া আছে বা সমীকরণটা দেওয়া আছে, এখান থেকে আমাদের N এর মান নির্ণয় করতে হবে। তো প্রথমে আমাদের যে অংশটা দেওয়া আছে সেটা আমরা লিখে ফেললাম যে দেওয়া আছে summation of k equal one থেকে N twenty minus four k equal minus twenty. এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের যেহেতু বলা হয়েছে যে এন হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, এন এলিমেন্ট অফ এন, তাহলে আমরা এখানে কে মানে কি কি হবে সেগুলো লিখতে পারি যে এখানে k equal one two three four এভাবে চলতে চলতে কি পর্যন্ত যাবে, এটা ওয়ান পর্যন্ত, এন পর্যন্ত যাবে। এই যে বলছে আমাদের কে এর মান ওয়ান থেকে এন পর্যন্ত, যে ওয়ান থেকে শুরু করে এন পর্যন্ত। এখন আমরা এখানে বসাবো যে সুতরাং twenty minus four into one plus twenty minus four into two plus twenty minus four into three plus এভাবে চলতে চলতে আমাদের লাস্ট যেটা হবে twenty minus four into N equal আমাদের ডান পাশে মান ছিল হচ্ছে মাইনাস টোয়েন্টি। আর একটু ক্লিয়ার করে দিই, আমাদের এই যে চিহ্নটা দেওয়া আছে সামেশন, এটার মানে হচ্ছে যোগফল, অর্থাৎ এখানে যতগুলো পদ থাকবে সবগুলোর যোগফল বোঝাচ্ছে এখানে। তাহলে আমরা কে এর মান ওয়ান টু থ্রি এভাবে কত পর্যন্ত বসাবো, এন পর্যন্ত বসাবো। কেন? কারণ আমার কে এর মান এন, কে এর মান ওয়ান থেকে এন পর্যন্ত এটা বলে দেওয়া আছে। এখন আমরা এখান থেকে যে কাজটা করব, দেখো এখানে একটা টোয়েন্টি আছে, আমরা যদি এই ব্র্যাকেটগুলো সব তুলে দিই, একটু মনে মনে চিন্তা করে twenty plus twenty plus twenty plus twenty, মানে আমার যতগুলো পদ আছে ততগুলো টোয়েন্টি আছে। তো আমাদের পদ হচ্ছে কয়টা, এক দুই তিন, এভাবে চলতে চলতে এন সংখ্যক পদ আছে, তার মানে টোয়েন্টিও আছে কয়টা, এন সংখ্যকটা। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বা টোয়েন্টি এন, এন সংখ্যক টোয়েন্টি, এই জন্য টোয়েন্টি এন লিখেছি। তারপরে মাইনাস, এই জায়গায় দেখো ফোর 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 সবগুলোতে ফোর আছে, আমরা ফোর কমন নিয়ে নিলাম। তাহলে এখানে থাকতেছে কত, one plus two plus three plus four plus এভাবে চলতে চলতে এন পর্যন্ত চলবে, ইকুয়াল হচ্ছে মাইনাস টোয়েন্টি।
আমরা এখান থেকে প্রথমত টোয়েন্টি এন আলাদা করলাম, তারপরে এই যে minus four into one, minus four into two, minus four into three, এভাবে মাইনাস ফোর ইন্টু এন পর্যন্ত আছে। প্রত্যেকটা জিনিস থেকে আমরা মাইনাস ফোর যদি কমন নেই তাহলে মাইনাস ফোর কমন নেওয়াতে আমার এই যে মাইনাসগুলো সব প্লাস হয়ে গেল, এবং ফোর বাদ দিয়ে যে অংশটা থাকে যে ওয়ান, ওয়ান আসলো, টু আসলো, এখান থেকে থ্রি, এভাবে পরেরটাতে চার আসবে, তারপরে একদম লাস্টেরটা থেকে এন আসবে। আচ্ছা, এতটুকু পর্যন্ত ঠিকঠাক মতো করতে পারলে তোমার অঙ্ক মনে করো যে তুমি পারবা বাকি অংশটা। বা এবার আমরা লিখবো এখানে হচ্ছে কত twenty n minus four into, এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো, আমার এখানে আছে ওয়ান টু থ্রি ফোর, এই যে ওয়ান টু থ্রি ফোর এগুলো যদি প্লাস আকারে থাকে তাহলে এটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার সমষ্টি। হ্যাঁ, দেখো আমাদের এই যে one two three four plus up to n পর্যন্ত আছে, এটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বোঝায়। তো আমরা স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র জানি হচ্ছে কি n into n plus one divided by two. আমরা এই অংশটার সূত্র বসিয়ে দিলাম n into n plus one divided by two equal হচ্ছে মাইনাস টোয়েন্টি। এবার দেখো আমি যদি টু দিয়ে ফোরকে কেটে দিই তাহলে পাচ্ছি টু, তাহলে দাঁড়াচ্ছে এখানে বা twenty n minus two into n, দেখো টু ইন্টু এন ব্র্যাকেটের মধ্যে আছে n plus one equal minus twenty. এবার টু এন দিয়ে এটাকে আমরা গুণ করে দিব, তাহলে এখানে হচ্ছে twenty n minus two n, সাথে আরও একটা এন যদি গুণ করি তাহলে হবে টু এন স্কোয়ার মাইনাস আর প্লাস হয়ে যাবে minus two n into one, তার মানে হচ্ছে কত two n equal minus twenty. এবার আমরা কি করবো, এই যে বেশি পাওয়ারযুক্ত যেটা সেটাকে আমরা সামনে নিয়ে আসবো, তাহলে মাইনাস টু এন স্কোয়ার অবশ্যই কিন্তু মাইনাস সহ আসবে। আবার এখানে বিশটা এন থেকে যদি দুইটা এন আমরা মাইনাস করে দিই তাহলে হচ্ছে আঠারোটা এন, তাহলে প্লাস আঠারো এন। আবার একটা বিষয় হচ্ছে প্লাস কেন আসলো, হ্যাঁ এই বিশ এটা বড় ছিল, বড় সংখ্যার আগে প্লাস, সেজন্য প্লাস। আর আমরা এখান থেকে মাইনাস টোয়েন্টিটাকে এ পাশে নিয়ে আসবো, হয়ে যাবে প্লাস টোয়েন্টি ইকুয়াল থাকবে আমাদের জিরো। এখন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা দেখছি সবগুলো জোড় সংখ্যা, তাহলে দুই কমন যায় এখান থেকে, আর এই মাইনাস টু কমন নেবো। তাহলে আমরা পাচ্ছি এখানে মাইনাস টু যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে এন স্কোয়ার প্লাস হয়ে যাবে মাইনাস দুই দিয়ে আঠারোকে ভাগ করলে হচ্ছে নয়, তার মানে নাইন এন, দুই দিয়ে দশ বিশকে ভাগ করলে হচ্ছে কত দশ, আবার হচ্ছে মাইনাসে প্লাস এটা হয়ে যাবে মাইনাস ইকুয়াল জিরো। এবার আমরা মাইনাস টুকে যদি ডান পাশে নিয়ে যাই সেটা জিরো হয়ে যাবে, n square minus nine n minus ten equal. এখন একটা বিষয় তোমাদের মাথায় আসতে পারে যে মাইনাস থাকলে তো প্লাস হওয়ার কথা, এখানে কিন্তু প্লাস হবে না, কারণ আমার মাইনাস টু এই জিনিসটাই এটার সাথে গুণ আকারে ছিল, আমরা যে অংশটা রেখে দিয়েছি তার সাথে এটার সম্পর্ক হচ্ছে গুণ, তাহলে সেটা ওপাশে গেলে ভাগ হবে। তো জিরোকে যদি আমরা মাইনাস টু দিয়ে ভাগ করি সেটা জিরোই হয়ে যাবে। এখন আসো আমাদের এখানে কাজ হচ্ছে কি মিডল টার্ম করতে হবে, এখানে হচ্ছে কত দশ। তো আমরা দশ যদি চিন্তা করি, দেখো দশ একে দশ যদি মিলাই তাহলে পাচ্ছি কত minus ten n plus n minus ten equal হচ্ছে জিরো। এবার দেখো দশ একে দশ, আবার দশ থেকে এক গেলে হচ্ছে কত নয়।
বা এবার আমরা এখান থেকে যদি এনটা কমন নিই, এন কমন নিলে পাচ্ছি কি এন মাইনাস টেন, এখান থেকে প্লাস ওয়ান কমন নিলে পাবো n minus ten equal zero. এখন আমরা এখান থেকে কি করব, এই যে এন মাইনাস টেনটাকে কমন নিয়ে নেব, এন মাইনাস টেন কমন, তাহলে থাকে n plus one, n plus one equal zero. তাহলে আমরা লিখব হয় n minus ten equal zero বা এন ইকুয়াল হচ্ছে কত টেন, অথবা অথবা n plus one equal zero, সুতরাং এন ইকুয়াল মাইনাস ওয়ান। তো এন তো হচ্ছে পদের সংখ্যা, আমরা জানি পদের সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাহলে আমরা লিখে দিব যা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের এন এর মান হচ্ছে কত এই প্রশ্নের মধ্যে, এন এর মান হচ্ছে টেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আমরা যাব সাতের দুই নং প্রশ্নের সমাধান। এবার সাতের দুই নং প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, আমাদের বলছে সামেশন কে ইকুয়াল ওয়ান থেকে n three k plus two equal হচ্ছে এগারোশো পাঁচ। তো আমরা প্রথমে যে অংশটা দেওয়া আছে সেটাকে লিখে নিচ্ছি। দেখো আমি প্রশ্নটা আগে লিখে রেখেলাম রেখে রাখলাম। তাহলে এখানে আমরা কি করব, যে আগে প্রথমে লিখে ফেলবো যে এখানে k equal one two three up to কত পর্যন্ত, এন পর্যন্ত। তাহলে আমরা লিখবো যে সুতরাং থ্রি ইন্টু ওয়ান, যেখানে কে আছে তার জায়গায় শুধু চেঞ্জ করব, three into one plus two আবার যোগ দিব, তারপরে three into two plus two আবার যোগ, তারপরে three into three plus two, এইভাবে চলতে চলতে আমার এটা যাবে হচ্ছে কততে প্লাস থ্রি ইন্টু এই এই যে কে এর জায়গায় কে এর জায়গায় এবার লিখবো হচ্ছে কত n, n plus two equal হচ্ছে এক হাজার একশো পাঁচ। এবার আমরা এখানে খেয়াল করবো ভালো মতো কি কমন যায়। দেখো টু এখানে একটা, দুইটা, তিনটা, এভাবে টু অনেকগুলো টু, যতগুলো এন ততগুলো টু আছে। তাহলে আমরা প্রথমেই টু এন লিখে ফেলবো। এখান থেকে আমি টু এনটাকে আগে নিয়ে আসলাম টু এন। এবার এখানে একটা বিষয় খেয়াল করো, আমার থ্রি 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 সবগুলোতে থ্রি কমন যায়, তাহলে আমরা কী করবো প্লাস থ্রি কমন নিব। থ্রি কমন নিলে এখানে থাকে ওয়ান, এখানে থাকে টু, এখানে থাকে থ্রি, এভাবে চলতে চলতে এটাতে থাকে হচ্ছে কত এন, এবং শেষে আমাদের আছে এগারোশো পাঁচ। এবার আমরা যে কাজটা করবো এখান থেকে, এই যে এটার জন্য আগের বার যেরকম সূত্র লিখে দিলাম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র, সেটা বসিয়ে দিব। তাহলে এই পাশে থাকে আমাদের two n plus three into, আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টিটি n into n plus one divided by two equal এক হাজার একশো পাঁচ। এবার দেখো কিন্তু কাটাকাটি যায় না, তাহলে আমরা কী করবো তিন দিয়ে উপরেগুলোকে গুণ করে দিব।
টু এন প্লাস তিন দিয়ে যদি গুণ করি তাহলে হচ্ছে থ্রি এন ইন্টু এন, তার মানে three n square plus three n into one, তার মানে হচ্ছে কত three n divided by two equal এগারোশো পাঁচ। এখন যে কাজটা করবো, আমাদের এখানে একটা ভগ্নাংশ আছে, তাহলে আমরা লসাগু নেব, লসাগু নিয়ে যোগটা করে দিব। লসাগু হচ্ছে কত টু, তাহলে টু যদি লসাগু এটা নিচে যেহেতু কিছু নেই তাহলে দুই দিয়ে এটাকে গুণ করতে হবে, দুই দুগুণে চার, তার মানে ফোর এন প্লাস এটাতে কোনো চেঞ্জ হবে না, থ্রি এন স্কোয়ার প্লাস হচ্ছে কত থ্রি এন ইকুয়াল এগারোশো পাঁচ। এবার ভাগ দুইটাকে ওইদিকে নিয়ে যাব, তাহলে থাকতেছে four n plus three n square plus three n equal এগারোশো পাঁচ গুণ হচ্ছে কত দুই, তার মানে আমরা পাচ্ছি দুই হাজার দুইশো দশ। এগারোশো পাঁচকে দুই দিয়ে গুণ করে দিলাম। এখন কি করবো আমরা থ্রি এন স্কোয়ারটাকে প্রথমে রাখবো, বা three n square four n আর থ্রি এন যোগ করলে হবে কত সেভেন এন। এই সংখ্যাটাকে যদি এই পাশে নিয়ে এসে তাহলে পাচ্ছি দুই হাজার দুইশো দশ ইকুয়াল হচ্ছে জিরো। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমরা যাচাই করে দেখব যে সংখ্যাগুলো তিন দিয়ে ভাগ যায় কিনা। তো আমরা দেখতেছি যে এটাকে যে এখানে যেহেতু সেভেন, সেভেন একটা মৌলিক সংখ্যা তিন দিয়ে ভাগ যাবে না, তাহলে কমন নেওয়ার কোনো সুযোগই নাই এখানে। তাহলে আমরা কি করতে হবে, তিন দিয়ে দুই হাজার দুইশো দশকে গুণ করতে হবে, তারপরে মিডলটা মিলাইতে হবে। দেখো তিন দিয়ে যদি দুই হাজার দুইশো দশকে গুণ করি তাহলে আমরা মান পাচ্ছি ছয় হাজার ছয়শত তিরিশ। এই ছয় হাজার ছয়শো তিরিশকে আমাদের মিডল টার্মে ভেঙে যোগ বিয়োগ করলে কত মিলাইতে হবে, সাত মিলাইতে হবে। দেখো আমরা প্রথমে এটাকে দুই দিয়ে যদি ভাগ করি, ছয় হাজার ছয়শো তিরিশ ভাগ হচ্ছে দুই, তাহলে পাচ্ছি তিন হাজার তিন হাজার তিনশো পনেরো। এখন এটা তো বিজোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ যাবে না, তাহলে এটাকে আমরা তিন দিয়ে ভাগ করবো। তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি এগারোশো পাঁচ। তিন দিয়ে ভাগ করলাম তাহলে পাচ্ছি কত এগারোশো পাঁচ। তো এটাকে আবার একটু তিন দিয়ে ভাগ করে দেখি, দেখো তিন দিয়ে ভাগ করলে আমাদের দশমিক চলে আসছে, তাহলে হবে না, এটাকে ভাগ করতে হবে পাঁচ দিয়ে, এগারোশো পাঁচ ভাগ হচ্ছে পাঁচ, তাহলে দুইশো একুশ আসে। পাঁচ দিয়ে ভাগ করলে পাচ্ছি দুইশত একুশ। এবার এই পাঁচ দুইশো একুশকে কিন্তু পাঁচ দিয়ে আর ভাগ যাবে না, তাহলে আমরা সাত দিয়ে দেখি, হয় না। তাহলে দুইশো একুশকে আমরা নয় দিয়ে দেখলাম, তাও হচ্ছে না। দুইশো একুশকে আমরা এগারো দিয়ে ভাগ করি, সেটা হচ্ছে না। দুইশো একুশকে আমরা তেরো দিয়ে ভাগ করি, এই যে তেরো দিয়ে ভাগ করলে পাচ্ছি কত সতেরো। তাহলে আমরা যদি তেরো দিয়ে ভাগ করি মান পাচ্ছি কত সতেরো। তাহলে এখানে আর তেরো আর সতেরো দুইটাই মৌলিক সংখ্যা, এখানে আর কাজ হবে না। এবার আমরা এখান থেকে হিসাব মিলাবো, কি পাচ্ছি দুই গুণ তিন গুণ পাঁচ গুণ তেরো গুণ হচ্ছে কত সতেরো। দেখো এখানে যদি আমরা এভাবে হিসাবটা করি যে দুই গুণ তিন, তাহলে তিন দুগুণ হচ্ছে ছয়, ছয় গুণ হচ্ছে কত তেরো, তাহলে ছয় আর তেরো যদি আমরা গুণ করি দেখো ছয় গুণ তেরো পাঁচ হচ্ছে কত আটাত্তর, তাহলে আমরা পেলাম হচ্ছে আটাত্তর, আর বাকি আছে হচ্ছে কত সতেরো বাকি আছে, আর এখানে পাঁচ বাকি আছে। আমরা পাঁচ গুণ সতেরো যদি গুণ করি তাহলে পাচ্ছি কত পঁচাশি। আচ্ছা পঁচাশি, তো দেখো পঁচাশি থেকে যদি আটাত্তর বিয়োগ করি আমরা তাহলে পাচ্ছি কত সাত। এই যে দেখো কত পেয়ে গেলাম সাত। তাহলে পঁচাশি থেকে আটাত্তর বিয়োগ করলে আমরা পাচ্ছি সাত। আবার পঁচাশি আর যদি আটাত্তরটাকে গুণ করি এই দুটো সংখ্যা দেখো পঁচাশি গুণ হচ্ছে কত আটাত্তর, তাহলে এই যে দেখো ছয় হাজার ছয়শো তিরিশ এটা আমরা পেয়ে যাচ্ছি। এই হলো আমাদের এই অংশটা। তাহলে আমরা ভেঙে ফেলতে পারলাম যে এই দুইটাকে গুণ করলে ছয় হাজার ছয়শো তিরিশ পাওয়া যায়, আবার এটা থেকে এটা বিয়োগ করলে সাত পাওয়া যায়। তাহলে আমরা জিনিসটা লিখবো কীভাবে দেখো, বা three n square seven n এর জায়গায় আমরা লিখবো পঁচাশি এন, সাতটা এন এর জায়গায় লিখবো হচ্ছে কত পঁচাশিটা এন। তারপরে যে পঁচাশি থেকে আটাত্তর বিয়োগ করতে হবে তাহলে আমরা লিখবো আটাত্তরটা এন মাইনাস দুই হাজার দুইশো দশ সমান সমান হচ্ছে শূন্য। এবার এখান থেকে আমরা কী করবো থ্রি এন কমন নিব, থ্রি এন যদি কমন নিই তাহলে এখানে থাকতেছে কত শুধু এন। এবার তিন দিয়ে আমাদের করতে হবে কি পঁচাশিকে ভাগ করতে হবে, eighty five divided by three, তাহলে হচ্ছে আচ্ছা তিন দিয়ে তো পঁচাশি ভাগ যায় না, তাহলে আমরা কি করতে পারি, আচ্ছা দেখি তিন দিয়ে আটাত্তরকে ভাগ যায় কিনা, আটাত্তর ভাগ তিন ছাব্বিশ। আচ্ছা তো আমরা এক কাজ করি পঁচাশিটাকে আমরা পরে রাখি আটাত্তরটাকে আগে নিয়ে আসি। তাহলে আমরা কী করবো বা three n square minus seventy eight n, তারপরে এইটি ফাইভ এনটাকে আমরা পরে রাখলাম, তারপরে হচ্ছে মাইনাস দুই হাজার দুইশো দশ। এটা কেন করছি আমার কমন নেওয়ার সুবিধার জন্য। দেখো এবার যদি আমরা এখান থেকে তিন কমন নেই বা থ্রি এন কমন নেই তাহলে এখানে থ্রি কমন নিলে থাকে এন, আর তিন দিয়ে যদি আটাত্তরকে ভাগ করি তাহলে পাচ্ছি হচ্ছে কত twenty six, twenty six, okay হয়ে গেল। এবার এখান থেকে যদি আমরা এইটি ফাইভ কমন নিই তাহলে এইটি ফাইভ কমন নিলে আমার থাকতেছে কত এন। এবার এইটি ফাইভ দিয়ে এই যে দুই হাজার দুইশো দশকে আমাদের কী করতে হবে ভাগ করতে হবে, যে দুইশো দশ ভাগ হচ্ছে কত পঁচাশি, তাহলে কত হচ্ছে ছাব্বিশ, আর মাইনাসে প্লাস হবে minus twenty six equal zero. দেখো তো আমাদের এটার সাথে মিলে কিনা, n minus twenty six n minus twenty six দুইটা কিন্তু মিলে গেল। তাহলে এখন আমরা কি করতে পারি এন মাইনাস টোয়েন্টি সিক্স আগে নিয়ে আসবো, যে এন মাইনাস টোয়েন্টি সিক্স নিয়ে আসলাম কমন নিয়ে থাকে হচ্ছে কত three n plus eighty five equal হচ্ছে জিরো। তাহলে এবার আমরা লিখবো হয় n minus twenty six equal zero বা এন ইকুয়াল হলো কত টোয়েন্টি সিক্স, অথবা এখানে হচ্ছে কত three n plus eighty five equal zero বা এন ইকুয়াল হচ্ছে কত আমাদের প্লাস এইটি ফাইভ এদিকে গেলে হচ্ছে মাইনাস এইটি ফাইভ আর থ্রি এদিকে ভাগ হয়ে যাবে। তাহলে এটা আমরা দেখে বুঝতে পারছি যে এটা কি হবে, এটা গ্রহণযোগ্য হবে না, কেননা এটা একটা ভগ্নাংশ প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে কি আমাদের ঋণাত্মক সংখ্যা। তাহলে আমরা লিখবো যা গ্রহণযোগ্য নয়।
গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের সমাধান হচ্ছে কত? N equal twenty six. আশা করি বুঝতে পারছেন। এবার আমরা সাতের তিন নং প্রশ্নটি সমাধান করবো। আমি ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে সেজন্য তিন এবং চার নংটাকে পরের পার্টে আপলোড করবো ইনশাল্লাহ। তো পরের ভিডিওটা দেখার আহ্বান জানাচ্ছি। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।